Please subscribe and press the bell icon to get latest updates of Nirjharer Swapna.
নমস্কার রিঙ্কুদি, আজকে আমরা আবার আমাদের পর্বে পেয়ে গেছি রিঙ্কু মুখার্জিকে। এতদিনে আপনারা ভালোবেসে ফেলেছেন, এমনিতেই দিদি ভালোবাসার মতনই। আজকে বোধহয় খঞ্জনি দেখে বুঝতে পারছি। দিদি, আপনি কি আমাদের কীর্তন শোনাবেন আজকে?
হ্যাঁ, কীর্তন শোনাবো, আমার কীর্তন করতে খুব ভালো লাগে।
বাহ, উনি আমাদের প্রথম পর্বেই বলেছিলেন যে উনি প্রত্যেকটি পর্বে একটি করে নতুন চমক রাখবেন। আজকে উনি আমাদেরকে কীর্তন শোনাচ্ছেন। দিদি শুরু করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
দিদি, আপনি এটা যে আমাদের শোনালেন, এটি কি রকমের, মানে কীর্তনের ক্ষেত্রে আমরা কি নাম দিই?
এটা নাম সংকীর্তন।
আচ্ছা, আপনি কি শুধুই নাম সংকীর্তন করেন?
না, আমি পালা কীর্তন, তারপরে লীলা কীর্তন সব রকমই করি।
আচ্ছা, তো এক দুই লাইন আমাদের কি শোনাতে পারবেন?
আমি লীলাটা একটু ওখানে ছোট্ট করে শোনাচ্ছি।
হ্যাঁ, ছোট্ট করে শোনান, আমাদের তো সময় স্বল্প।
হ্যাঁ, অল্প। হ্যাঁ, রাধারানী বৃন্দাবনে বসে আছেন শ্রীকৃষ্ণের অপেক্ষায়।
হ্যাঁ। হুম।
সখীরা বলছে রাধারানীর মন খুব খারাপ, শ্রীকৃষ্ণ আসছে না। সখীরা ঘিরে ধরে জিজ্ঞাসা করছে, তোর কি হয়েছে সখী? তখন গান গেয়ে বোঝাচ্ছে, আমি বধূর লাগিয়া সেজ বিছাইনু, গাথিনু ফুলমালা, আমি বধূর লাগিয়া সেজু বিছাইনু, গাথিনু ফুলমালা। সে তো এখনো এলো না, আমি তার অপেক্ষাতেই বসে আছি। ছুটে ছুটে গিয়ে তমাল তরুকে জড়িয়ে ধরছে, ময়ূরকে দেখে ভাবছে ওই বুঝি এলো। বিরহে রাধা কাঁদছে।
সেই রাধা কৃষ্ণের প্রেম।
রাধাকৃষ্ণের প্রেম।
আপনার বাড়িতে কে কে আছেন?
আমার বাড়িতে সব রকম ঠাকুর আছে। আমি বেলুড় মঠের শিষ্য, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমার গুরুদেব। আমি শ্রীকৃষ্ণর ভক্ত ছোটবেলার থেকে। সব রকম কৃষ্ণের যত লীলা পালা, যত রকমের কীর্তন আছে আমি সব কিছু করি। কালী ঠাকুর আছে, আমি মা কালীর সাধনা করি, তন্ত্রীয় সাধনা করি আমি। সব রকম আছে, আমার সব দেবতা আছে।
আপনি কি শুধুই কীর্তন বা এরকম করেন নাকি অন্যান্য গানও করেন?
আমি অন্যান্য গান, ভক্তিমূলক গান করি, ফোক করি।
হ্যাঁ, আগের পর্বে আমরা দেখেছি যে আপনি একটি রবীন্দ্রসঙ্গীত দুকলি শুনিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আধুনিক গানও করি আমি।
আপনি কি আধুনিক গানও করেন? আচ্ছা, তাহলে আমাদের ইচ্ছা থাকলো যে এই প্রত্যেকটি হ্যাঁ, একটু একটু করে শোনাবেন আর কি।
এপিসোডে আমি সব রকম শোনাবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দিদি আজকে আপনার কীর্তনে আর কিছু শোনানোর আছে কি?
আমি হরে কৃষ্ণটা আরেকবার করে দিতে পারি।
হ্যাঁ, একদম করুন, করে আমরা আজকের পর্ব শেষ করব।
হরে কৃষ্ণ, হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বল, হরি হরি বল।
প্রণাম।